আপনারা যারা নিয়মিত Puran Parampara-র সাথে যুক্ত তারা জানেন নিয়মিত ধারাবাহিকভাবে পদ্যাকারে রামায়ণ পাঠ চলছে। আগের পর্বে জেনেছেন পাপে পরিপূর্ণ রত্নাকরের কাছে স্বয়ং শিবশম্ভু ব্রহ্মাকে পাঠান এবং অবশেষে ব্রহ্মার কথা মতো ষাট হাজার বৎসর তপস্যার পর মরা থেকে রাম নাম নির্গত হয় বল্মী আবৃত ঢিবি থেকে এবং পুনরায় প্রজাপতি ব্রহ্মা তাকে দর্শন দেন এবং রামায়ণ রচনা করতে বলেন। আজ এই পর্বে আপনারা জানবেন পিতামহ ব্রহ্মা রামায়ণ রচনা করতে তো বললেন, কিন্তু রামায়ণ কি, কে এই রামচন্দ্র, কি তার জীবনী, তার নির্দেশ কে দেবেন আর কিভাবেই বা তা লিপিবদ্ধ হবে, আসুন জেনে নিই এই পর্বে। বল্মী আবৃত ঢিবি থেকে নির্গত হওয়ার পর পিতামহ ব্রহ্মা তাকে রামায়ণ রচনা করার নির্দেশ দিলেন। তখন বাল্মীকি বললেন, কেমন হবে গ্রন্থ, কেমন পুরাণ, কেমন কবিতা ছন্দ আমি নাহি জানি। শুনিয়া বিধাতা তারে বলিলেন বাণী, সরস্বতী রহিবেন তোমার জিহ্বাতে, হইবে কবিতা রাশি তোমার মুখেতে। শ্লোক ছন্দে পুরাণে করিবে তুমি যাহা, জন্মিয়া শ্রীরামচন্দ্র করিবেন তাহা। একদিন সে বাল্মীকি সরোবর কূলে রাম নাম জপেন বসিয়া বৃক্ষমূলে। কৌঞ্চ কৌঞ্চি বসিয়া আছেন বৃক্ষ ডালে, এক ব্যাধ দুই পক্ষী বিধিলেক নলে। বিধিলেক ব্যাধ পক্ষী শৃঙ্গারের কালে ব্যাকুল হইয়া পড়ে বাল্মীকির কোলে। রাম সরি বলে মুনি কানে দেয় হাত, জীব হত্যা কইলি পাপী আমার সাক্ষাৎ। শৃঙ্গারে মারিলি পক্ষী বড়ই কুকর্ম, পাপিষ্ঠ নারকী তোর নাহি কোনো ধর্ম। বিনা অপরাধে হিংসা করো পক্ষী জাতি, বুঝিলাম তোমার নরকে হবে স্থিতি। এতেক বলিয়া মুনি শাপ দিলে তাকে, এই শোকে এক শ্লোক নিঃসরিল মুখে। শোক হতে শ্লোকের হইল উপাদান, মা নিষাদ বলিয়া তাহার উপাখ্যান। চারিপদ ছন্দমুনি লিখিলেন পাতে, আপনি লিখিয়া মূল না পারে বুঝিতে। ভরদ্বাজ সন্নিধানে করিল গমন, গুরু শিষ্য বসিয়া আছেন দুইজন। ব্রহ্মা পাঠাইয়া দিল তথা নারদেরে, বাল্মীকিরে উপদেশ করিবার তরে। যেখানে বাল্মীকি মুনি ভবনে বসিয়া, সেখানে নারদ মুনি উত্তরিল গিয়া। নারদে দেখিয়া মুনি সম্ভ্রমে উঠিল, দণ্ডবৎ হইয়া আসন তাহারে দিল। সেই শ্লোক শোনাইল মুনি নারদেরে, নারদ করিয়া অর্থ বুঝাইল তারে। এই শ্লোক ছন্দে তুমি রচ রামায়ণ, উপদেশ দানি জানি তুমি সে ভাজন।
সূর্যবংশে দশরথ হবে নরপতি, রাবণে বধিতে জন্মিবে লক্ষ্মীপতি। শ্রীরাম লক্ষ্মণ আর ভরত শত্রুঘ্ন, তিন গর্ভে জন্মিবেন এই চারিজন। সীতাদেবী জন্মিবেন জনকের ঘরে, ধনুর্ভঙ্গপণে তার বিবাহ তৎপরে। পিতার আজ্ঞায় রাম যাইবেন বন, সঙ্গেতে যাইবেন তার জানকী লক্ষণ। সীতারে হরিয়া লবে লঙ্কার রাবণ, সুগ্রীব সহিত রাম করিবে মিলন। বালিকে মারিয়া তারে দিবে রাজ্যভার, সুগ্রীব করিয়া দিবে সীতার উদ্ধার। দশ মুখ বিশ হাত মারিয়া রাবণ অযোধ্যায় রাজা হবে প্রভু নারায়ণ। করিবেন অগস্ত্য রাবণ দিগ্বিজয়, পুনরপি সীতাকে বর্জিবে মহাশয়। পঞ্চমাস গর্ভবতী সীতারে গোপনে লক্ষণ রাখিবে তারে তব তপবনে। কুশ লব নামে হবে সীতার নন্দন, উভয়ে শিখাইবে তুমি বেদ রামায়ণ। এগারো সহস্র বৎস পালিবেন ক্ষিতি, পুত্রে রাজ্য দিয়া স্বর্গে করিবেন গতি। জন্ম হতে কহিলাম স্বর্গ আরোহণ, সকল শুনিলে তুমি রচ রামায়ণ। এত বলি নারদ গেলেন স্বর্গবাস। এইখানেই চতুর্থ পর্বের সমাপ্তি। আগামী পর্বে আপনারা জানবেন কিভাবে মনুষ্য সৃষ্টি, কিভাবে চন্দ্রবংশের সৃষ্টি, কিভাবে সূর্য বংশের সৃষ্টি, আর কিভাবেই বা মান্ধাতার আমলের সেই মান্ধাতারই জন্ম হল। তাহলে আসুন, আগামী পর্বের জন্য আপনাদের সবার আমন্ত্রণ রইল। আজ এই পর্যন্ত। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।